আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার 11ই এপ্রিল, আজ সকাল থেকেই বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বজ্রসহ বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে আজ সকাল থেকেই। আজ শুক্রবার 6টার দিক থেকেই কিন্তু বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড় ও তার সাথে বজ্রসহ বৃষ্টিপাতের প্রকোপ ভয়ঙ্কর আকারের একটা আপডেট রয়েছে। সে আপডেটগুলি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টায় বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে। বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে। সেই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আবহাওয়াবিদরা আরও জানিয়েছে, বাংলাদেশ ও কলকাতার বেশ কিছু জায়গাতে যে ভয়ঙ্কর আকারের কালবৈশাখী ঝড় হবে, সেই ঝড়ের কারণে কিন্তু বড় বড় গাছপালা ভেঙে যেতে পারে। তার সাথে ঘরবাড়ির যে টিনগুলো রয়েছে সেই টিনগুলো উড়ে যেতে পারে। সেটার একটা বিস্তারিত আপডেট আমরা দেখতে পেয়েছি আলিপুর আবহাওয়া অধিদপ্তর থেকে। এছাড়াও সেখান থেকে আপডেট পেয়েছি। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলেই দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশ ও কলকাতার কোন কোন অঞ্চলে কালবৈশাখী ঝড় ও নিম্নচাপের পূর্বাভাস রয়েছে এবং বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি হবে। চলুন এক নজর আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, রংপুর থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এছাড়াও সৈয়দপুর, রংপুর, দিনাজপুরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বিরামপুর, পীরগঞ্জ, সিলমারির আশেপাশে দিয়েও কিন্তু কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বালুরঘাট, ছড়াগাছাড়, রাজীবপুরের আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকতে চলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি শিবগঞ্জ, বগুড়া, জামালপুর থেকে শুরু করে বাহাদুরবাদ এবং নালিতাবাড়ি, ফুলপুরের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সরিষাবাড়ি থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ত্রিশালের আশেপাশে এবং কেন্দুয়া, নেত্রকোনার আশেপাশেও কিন্তু বিক্ষিপ্ত আকারে কালবৈশাখী ঝড় ও তার সাথে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি ঢাকা থেকে শুরু করে নরসিংদী, হোমনা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলার আশেপাশেও কিন্তু কালবৈশাখী ঝড় হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে শুরু করে লাকসামের আশেপাশেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশেও কিন্তু একই ধরনের আপডেট থাকবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি একটু যাই দুপুর 1টা 2টার দিকে তাহলে বাংলাদেশের সমস্ত জায়গায় ফাঁকা থাকবে, তবে কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। তবে কলকাতার ধানবাদ থেকে শুরু করে জামশেদপুরের আশেপাশে ঝড় বৃষ্টি হবে, তার সাথে কালোযুক্ত মেঘের আচ্ছন্ন দেখা যাবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সন্ধ্যে 6টার দিকে যদি দেখি তাহলে সন্ধ্যে 6টার দিকে রংপুরের সাইডে কিন্তু হালকা থেকে মাঝারি ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কলকাতারও একই ধরনের আপডেট রয়েছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস। এ ধরনের আবহাওয়া বার্তা পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।